গাইস আজকে আমরা হয়ে যাব একদিনের জন্য ছেলে থেকে মেয়ে। গাইস আজকে আমাদের মিশন হচ্ছে ছেলে পটানো।
अबे साले।
তো গাইস তোমরা যদি আজকের ভিডিওটা দেখো ভাই সেই লেভেলের মজা পাইবা, কারণ আজকে কিন্তু আমরা ছেলে পটাতে চলেছি। আমি কিন্তু গাইস আমার এক লুচ্চা ফ্রেন্ডকে বলছি যে তোর মেয়ে নামের আইডিটা আমাকে দে, আমি একদিনের জন্য প্র্যাঙ্ক করব ছেলেদের সঙ্গে। গাইস ফাইনালি কিন্তু ওর কাছ থেকে আইডিটা নেওয়া হয়ে গেছে। এখন জাস্ট গেমে লগ ইন করবো আমার ফোনে অ্যান্ড ছেলেদেরকে উড়াধুরা প্র্যাঙ্ক করে কিন্তু ভাই ছ্যাঁকা দিব। অ্যান্ড ফাইনালি গাইস আইডিতে এন্ট্রি নিয়ে নেব। অ্যান্ড গাইস তোমরা এখন বলো যে আইডিকে 10-এর ভিতর রেটিং কত দিবা। এইখানে কিন্তু আমি আইডির নাম ভাই বায়োতে লিখে দিচ্ছি টিকটক আইডি কুইন মিম এস। আমি এখানে কিন্তু লিখবো I am single.
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এইখানে কিন্তু আমি লিখে দিলাম I am single, এবং I am single লেখার পরে কিন্তু আমরা এখান থেকে ওয়ার্ল্ডে যে কোনো একটি গ্রুপে গিয়ে কিন্তু প্রাঙ্ক করা শুরু করব। অ্যান্ড গাইস আমরা কিন্তু অনেক গ্রুপে যাই ভাই, কোনো রিয়াকশন পাচ্ছিলাম না। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা গ্রুপে গেছি, তারপর ভাই কোনো রিয়াকশন পাচ্ছিলাম না। তারপরেও কিন্তু আমরা হাল ছাড়ি না, আমরা কিন্তু এখান থেকে খুঁজে খুঁজে একটা প্লেয়ারের গ্রুপে আসলাম। অ্যান্ড এ দেখো কি বলে,
আরে ভাই কথা বলো,
ছি ভাই ছি ভাই, আমাকে ভাই বলতেছে, আমি কিন্তু মেয়েদের প্র্যাঙ্ক করতেছি, আরে আমাকে ভাই বলতেছে, ধুর ভাই। তারপরে দেখো এখানে বলে যে ভিডিও করব, কথা বলো তুমি।
ভিডিও বানাবো ভাই, কথা বলো।
ভাই মানে কি বলবো, কেউ পাত্তাই দিচ্ছিল না যে আমি একটা মেয়ে বা আমার আইডি কিন্তু মেয়ে, আমি মেয়ে না ভাই, আমার আইডিটা মেয়েদের। তারপরও ভাই ছেলেদের রিয়াকশনই পাচ্ছিলাম না। তারপর কি আর করার, আমি কিন্তু নিজেই একটা গ্রুপ খুলে নেই আর ওয়ার্ল্ডে কিন্তু রিকোয়েস্ট পাঠিয়ে দেই।
Hello.
আর দেখো এই ছেলেটা কি বলে,
Hello baby.
এই শালা বোকা বলে।
Hello baby, Mim Mim, hello baby, Mim Mim. Hello Mim, তোমাকে আমি জমা দেবো।
কয় কি?
ভাই আমাকে কি বলে, এ বলে আমাকে চুমা দেবে, আসো আমার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই মিমাকে ডাক দাও তো, মিমেরা কথা বলবো না ভাই।
না ভাই না, আমার মাইক অন হবে না,
মিম,
শালা বোকা, তুই চুপ থাকতো।
তোমরা বলো আমি রিয়াকশনটা নিয়ে যাচ্ছি।
মিমাকে চুমা দেবো।
তুই শেষ করে বাড়িতে দেখা, আমার কাছে আসবো না।
ফালতু কথা বলছিস ভাই, ফালতু কথা বলছো।
আর ভাই এই পিচ্চিটা বলে কি আমাকে বলে চুমা দেবে, ভাই বাচ্চা একটা ছেলে।
এই ছোট ভাই ওই সাইডে বসে গলে ইয়া করছে, তোর কথা কান দে।
মানে ভাই কি বলবো, ছেলেরা মনে হয় যে মেয়েদের দেখলে লজ্জা পায় বা তাদের কিন্তু মেয়েদের দেখলে চুলকানি বা অ্যালার্জি ওঠে, এই জন্য কথাই বলে না।
এ আপু হ্যালো, আপু হ্যালো, আপু বিগ ফ্যান, আপু বিগ ফ্যান।
এইখানে চলো লেখা যাক, জি জি ভাইয়া,
এ আপু কথা বলেন, বিগ ফ্যান।
আম্মু আছে পাশে,
আপু নাকি ভাইয়া বয়ফ্রেন্ড করো।
ইমোজি দেব,
হ্যালো, একই নাম আছে।
কোনটা দেয়া যায়, হ্যাঁ কোনটা দিব, কোনটা দেব ইমোজি,
যাওগা যাওগা।
বাল সাল যাও।
এই তো এইটা মানাবে ভালো। রে ভাই কিক মেরে দিল গ্রুপ থেকে আমাকে এমনভাবে, বিগ ফ্যান বিগ ফ্যান বলে আবার গ্রুপ থেকেও কিক মারে ভাই। দূর ভাই, ছেলেদের মনে হয় মেয়েদের প্রতি চাহিদাই নেই এখন। আবার ভাই দু এক ছেলে তো আছেই যে এর মতো মাইক অন না করলে উল্টা পাল্টা গালিও দেয়। তারপরে ওই গ্রুপ থেকে বের হয়ে কিন্তু এইখানে ঘাটাঘাটি করতেছিলাম ওয়ার্ল্ডে ভালো একটা গ্রুপে যাওয়ার জন্য। অ্যান্ড ফাইনাল চলে আসে আর দেখ এরা কি বলে আমাকে।
মিম প্লাস এম ভাই।
মিম প্লাস, আরে মিম প্লাস ডিম হয় না ভাইয়া, ও তো ভুল করছে।
ওটাই তো মিম প্লাস ডিম হয় না।
মানে ভাই আমি একটা মেয়ে সেজে ওদের গ্রুপে গেছি, ওরা আমার সঙ্গে রোমান্টিক কিছু কথা বলবে না
এই মিম প্লাস ডি লিখে দেবে তাহলে ডিম হয়ে যাবে।
আচ্ছা আমি তালা দিতে যা।
ভাই, ওরা মিম প্লাস ডিম বলতেছে। আমিও কিন্তু ওদের বলে দিলাম শয়তান।
শয়তান না, শয়তানের ছোট ভাইয়া, শয়তানের বড় ভাইয়া, এটা শয়তানের চাচা আর আপনি শয়তানের চাচি।
হ্যাঁ, একটা আপুরে ডাক দি। এবার আসে না কেন?
ভাই মানে এরা দুইজন যে এমন শয়তানি করতেছিল, আমাকে বলতেছিল যে মিম তুমি কি সকালে ডিম খেয়েছো, মিম পচা ডিম।
এই
এ
এখানে কিন্তু আমি লিখতেছি যে আপনাদের কিন্তু বিয়ে হবে না।
মিম, তুমি কি সকালে ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছো?
বক্সের কথা কাটতে ভাইয়া।
এখানে আমি লিখতেছি AIPNADR, আপনাদের BIYA বিয়া হবে না।
সকালে ডিম ভাজিতে ভাত খাইছে এটি।
আরে ভাই আমি তো খাইছি, আমি তো ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছি ভাই।
দেখো এরা কি বলে আমাকে।
মিম তুমি কি খাইছো?
আমি কিন্তু লিখে দিছি আপনাদের বিয়ে হবে না।
আমি কালকে খাইছি, আজকে খাইনি।
হিন্দি খাইবে নাকি রে?
আমাদের বিয়ে হবে না, আমাদের বিয়ে না হলে আমরা আপনার সাথে বিয়ে করে নেবো।
যাক গাইস, এইখানে কিন্তু এসে ভালো একটা রিয়াকশন পেয়ে গেলাম, ও নাকি আমাকে বিয়ে করবে। ভাই আমি হলাম ছেলেও তো জানে না ভাই, আমি যদি ভালো একটা হেডফোন ইউজ করতাম তাহলে মাইক অন করে কিন্তু ওর সঙ্গে কথা বলতে পারতাম।
আহ।
যেহেতু আমি কিন্তু এই স্ক্রিন রেকর্ডিং করতেছি, জাস্ট ওদের ভয়েস উঠবে। আমি যদি কথা বলতে যাই ভাই কারো ভয়েসই উঠবে না, এই জন্য মাইক অন করি নাই। আর আমার হেডফোনও নাই তেমন প্রফেশনাল, এই জন্য কিন্তু ভাই টিমমেট অ্যান্ড আমার নিজের ভয়েসও রেকর্ড করতে পারি নাই। আর ভাই এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে ভালো লাগতেছিল না, ওরা কিন্তু আর কথাও বলতেছিল না। আমি কিন্তু এইখান থেকে এখন বের হয়ে যাব কিছু ইমোজি টিমোজি দিয়ে। মানে গাইস বুঝতেছিলাম না, যার গ্রুপে
চোখে নেই।
ভাই দেখ, এটা কি লেখতেছে হবে না, এটা ডিম খাবার ডিমে গিলাই
যাচ্ছি নাম দিছিলাম মিম, আর ওর নাম আগে থেকে মিম দিয়েছিল, সবাই বলতেছিল মিম পচা ডিম।
মিম পচা ডিম। কান দেখে ভাই, আমি কি কইলাম? নাই, আমি কিছু কইছি নি ভাই, কান্দা দিছে।
তুই কাঁদে। ভাই বাতালে গুলো আছে ভাই, মাইয়া দিয়ে আবার কিছু খালি উল্টা পাল্টা।
আমি খালি একটা কথাই কইছি, মিম পচা ডিম, এটুকুই।
এ আপু না ভাইয়া, মাইকন করেন।
মানে একটাই প্রশ্ন, যার গ্রুপে যাই সে শুধু বলে মাইক অন করেন, আর যদি মাইক অন না করি ভাই উল্টা পাল্টা বকে অ্যান্ড কিক মেরে দেয় গ্রুপ থেকে। ভাই আমি ব্যর্থ, ভাই ব্যর্থ, একটা ছেলে পটাতে পারলাম না ভাই আমি। তোমরা গাইস বলো যে কিভাবে ছেলেদের পটানো যায়, অ্যান্ড একটা আইডিয়া দাও যে আমি সোশ্যাল আইল্যান্ডে গিয়ে নেক্সট ডে ভিডিও করে কিন্তু ছেলেদের পটাতে পারবো কি না, তোমরা একটু বলো গাইস। অ্যান্ড কোন টপিকের ভিডিও চাও সেটাও বলে দিও। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করো অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও গাইস।